রবিবার সন্ধ্যায় আগরতলা রেল স্টেশনে অভিযান চালিয়ে রেল police দুই ব্যক্তিকে আটক করতে সক্ষম হয়। অভিযুক্তরা হল বিহার রাজ্যের বাসিন্দা সোনু কুমার এবং সুমন কুমার গুপ্ত। তাদের কাছ থেকে মোট 8 কেজি 450 গ্রাম শুকনো গাঁজা উদ্ধার করা হয়েছে। এই শুকনো গাঁজার কালোবাজারি মূল্য আনুমানিক প্রায় 1,07,000 টাকা হবে বলে police সূত্রে জানা গিয়েছে। police জানিয়েছে, অভিযুক্তরা এই গাঁজা বিহারে পাচার করার চেষ্টা করছিল। আগরতলা জিআরপি থানার এনডিপিএস আইন অনুসারে তাদের বিরুদ্ধে একটি নির্দিষ্ট মামলা দায়ের করা হয়েছে।
আজ সন্ধ্যাবেলায় আমাদের আগরতলা জিআরপি থানার সাব ইন্সপেক্টর পঙ্কজ বিশ্বাস এবং আমাদের পার্শ্ববর্তী আরপিএফ স্টাফ সকলে মিলে আমাদের যে জেনারেল চেকিংয়ে বেরোয় আগরতলা প্ল্যাটফর্মে, প্ল্যাটফর্ম নম্বর 1 থেকে আমরা সন্দিগ্ধ দুজন বিহারের লোককে আটক করতে সক্ষম হই, যাদের নাম সুমন কুমার গুপ্তা, আরেকজনের নাম হলো যথাক্রমে সোনু কুমার। উভয়ের বাড়ি কাটিহার, বিহার। এবং তাদের পিঠের মধ্যে দুটি পিট্টু ব্যাগ ছিল। ওই পিট্টু ব্যাগ আমরা পরবর্তী সময় চেক করে ওই ব্যাগ থেকে সর্বমোট 8 কেজি 450 গ্রাম অবৈধ গাঁজা উদ্ধার করি, যার বর্তমানে কালোবাজারি মূল্য হবে প্রায় 1.7 লাখ। অ্যাকর্ডিংলি আমরা তাদেরকে অ্যারেস্ট করি এবং তাদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় একটি মামলা রুজু করেছি।